Quantum ফিজিক্সের নিত্য নতুন আবিষ্কারে আমি চমৎকৃত, মোহিত। এটা বলা হয় যখন আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটি, জেনারেল এবং স্পেশাল থিওরি যখন প্রকাশ করলেন, সেটা বিখ্যাত হলো, ততদিনে নিউটনিয়ান ফিজিক্সের অনেকটাই মৃত্যু ঘটেছে। আজ আইনস্টাইনও কোথাও যেন পেছনে পড়ে যাচ্ছেন। আজ Quantum Physics বুঝতে শিখেছে যে এই জগতে রিয়েলিটি একমাত্র অবজারভারের ওপর ডিপেন্ড করে। এমন একটা অবস্থা থাকে যেটাকে ওরা কোয়ান্টাম ফ্লাক্স বলছে, যেটা কোনো কিছুই ঘটছে না, কোনো রিয়েলিটি নেই। এটা নিয়ে আমি বারবার বলবো, আজ এইটুকু বলছি, কোনো কিছুই ঘটছে না, সব কিছুই ঘটা সম্ভব। সেইখানে যখন কোনো বিশেষ observer তাকাচ্ছে সেদিকে, একটা বিশেষ রিয়েলিটি, এটা বলছে ওরা কোল্যাপস হচ্ছে ফ্লাক্স স্টেটের, একটা বিশেষ রিয়েলিটি সেই জায়গায় চলে আসছে, একটা ঘটনা ঘটছে, একটা পার্টিকুলার Time space অবতীর্ণ হচ্ছে, তার মধ্যে কিছু ঘটনা ঘটছে। আমি সেদিন বেদের ওপর একটি বই পড়ছিলাম, তাতে সেই কবে কত হাজার বছর আগে ঋষিরা বলে গেছেন যে চেতনাই শেষ কথা, এবং চেতনা থেকেই এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, জগতের সৃষ্টি হয়েছে। আজ Quantum Physics অঙ্ক করে দেখছে যে কনসিয়াসনেস, চেতনা is fundamental, এবং Time space ওখান থেকেই তৈরি হয়েছে। এবং সেদিন একটা লেকচার শুনছিলাম, অসাধারণ লাগলো। বলছেন আজকের ফিজিক্স আস্তে আস্তে নন মেটেরিয়াল হয়ে যাবে, মানে ওরা বুঝতে পারবে যে Time space এর বাইরেও আরও ডাইমেনশন আছে, এই রিয়েলিটির বাইরেও এই নিয়ে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অল্টারনেটিভ ফিজিক্যাল এক্সিস্টেন্স Time স্পেসের বাইরে, সেই নিয়ে কাজ শুরু হয়ে গেছে। এমনকি এখন বহু থিওরি বলছে যে time is an illusion. কিসের ওপর টাইমটা আমাদের মনের মধ্যে এরকম ঢুকে গেছে দৃঢ়ভাবে যে টাইম লিনিয়ার, মানে এক পাশ থেকে এক পাশ পাস করে যাচ্ছে। যেমন ধরো একটা ডিম রাখা আছে, ডিমটা তোমার হাতে লেগে ওপর থেকে পড়লো, টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। এই কথাটাকে এন্ট্রোপিয়ান ওরা বলছে। এন্ট্রোপিয়ান মানে যেখানে order giving rise to disorder. ডিমটা ভেঙে টুকরো হলো, কিন্তু ডিমটা কিন্তু ব্যাক করে জুড়ে যাবে না। আমাদের বয়সে আমাদের শরীরে চেঞ্জ হচ্ছে, আমার চুলটা পেকেছে, তো এইগুলো ব্যাক হয়ে কালো হবে না। সুতরাং আমাদের মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হবে যে এমন একটা জিনিস সেটা সামনের দিকে ফ্লো করছে, ওটা পেছনে যায় না। কিন্তু এখন অঙ্কে এবং কোয়ান্টামে এরা মনে করছে time is just an illusion. R time যদি illusion হয়, মায়া হয়, time and space is the same thing, the সেম কয়েন যেটা আইনস্টাইন প্রমাণ করে গেছেন। তাহলে স্পেস, এই রিয়েলিটি যেটা আমরা দেখছি সেটাও illusion, এবং সেটা আমাদের চেতনার থেকে সৃষ্ট এক illusion, একটা জগৎ যেটা সত্যিকারের নয়। এসব শুনতে থাকলে, ভাবলে কাঁটা দেয়। আরও এই নিয়ে বলবো, আজকে সায়েন্স এক অন্য জায়গায় পৌঁছচ্ছে এবং অদ্ভুত যে হাজার হাজার বছর আগে ইনটিউশনের মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে অনেকেই প্রচণ্ড বুদ্ধিমান কিছু মানুষ এটাকে আগেই ফিল করে গেছেন, যেটা আজ অঙ্ক দিয়ে, ইকুয়েশন দিয়ে প্রমাণিত। শুধু অঙ্ক ইকুয়েশন না, এক্সপেরিমেন্ট দিয়ে প্রমাণিত হচ্ছে মুহুর্মুহু।